দুর্গাপুজো উপলক্ষে ম্যারাথনের আয়োজন করল খড়গ্রামের পুনিয়া তরুণ তীর্থ ক্লাব। প্রতিযোগিতায় অংশ নেয় জেলা ও জেলার বাইরের মোট চারশো আটান্ন জন প্রতিযোগী। প্রতিযোগিতায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খড়গ্রামের বিধায়ক আশিস মার্জিত, বিডিও সৌরভ ধল্ল, বন ও ভূমি কর্মাধ্যক্ষ মফিজউদ্দিন মণ্ডল সহ আর অনেকে।
খড়গ্রামের পুনিয়া তরুণ তীর্থ ক্লাবের উদ্যোগে দুর্গাপুজো উপলক্ষে গ্রামের মেঠো পথে Marathon অনুষ্ঠিত হলো। পুরুষদের দশ কিলোমিটার ও মেয়েদের পাঁচ কিলোমিটার দৌড়ের ব্যবস্থা করা হয়েছিল এই প্রতিযোগিতায়। মোট চারশো আটান্ন জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন এদিনের ম্যারাথনে। জেলা এবং জেলার বাইরে থেকেও অনেক প্রতিযোগী এদিনের প্রতিযোগিতায় ভাগ নিয়েছিলেন। প্রতিযোগিতার উদ্বোধনে ছিলেন খড়গ্রামের বিধায়ক আশিস মার্জিত, বিডিও সৌরভ ধল্ল, বন ও ভূমি কর্মাধ্যক্ষ মফিজউদ্দিন মণ্ডল, খড়গ্রামে ওসি কার্তিক মাঝি সহ বহু বিশিষ্ট অতিথিবর্গ।
অন্য বছরের থেকে এই তুলনা এবার একটু আনন্দটা মাটি হয়ে গেছে আমাদের, কারণ যে মেন উদ্যোক্তা সে এসে পৌঁছাতে পারেনি এখনো পর্যন্ত। কিন্তু তাতে অন্য কিছুর এমন কিছু ডিফারেন্স আসেনি, তো আমরা বেশ আনন্দেই এবারও রান কমপ্লিট করতে পারবো বলে এখনো পর্যন্ত পৌঁছায়নি, তবে চেষ্টা করবো যে পৌঁছে যাবো লাস্ট পর্যন্ত।
Marathon এই ফার্স্ট টাইম দৌড়ালাম। আমি জানতাম এই ম্যারাথনটা হয় প্রত্যেক বছর এখানেই, এখানে পুরো পুণ্যতীর্থ ক্লাব অর্গানাইজ করে, কিন্তু আমি আগের বছর আমার পরীক্ষা থাকার কারণে আসতে পারিনি। এই প্রথম বছর আমি দৌড়ালাম, আমার খুব ভালো লাগলো। এদের আতিথেয়তাও খুব ভালো লেগেছে এবং অ্যারেঞ্জমেন্ট খুব দারুণ। চেষ্টা করবো সামনের বছরে যাতে আসতে পারি। আমি এসেছি হাওড়া ডিস্ট্রিক্ট থেকে, আমার বাড়ি বাগনান।
আমি হাওড়া কলকাতা থেকে এসেছি। এই তো অনলাইনে যে দিয়েছিল না, অনলাইনে মানে সার্চ করে বিভিন্ন ধরনের, আমরা যেখানে যাই অনলাইনেই সার্চ করি প্রথমে। তো বললো মুর্শিদাবাদের এদিকে বন্ধুরা বললো যে এরকম খেলা হচ্ছে, তাই অনলাইন থেকে নাম লিখে এখানে আসছি। আমি ফার্স্ট হয়েছি। হ্যাঁ, ফার্স্ট।
পুনিয়া তরুণ তীর্থ ক্লাব সকলকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। এই করেছে, আমরা আশা রাখবো আগামী দিনে এই ম্যারাথনের আরো উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটুক, এই ক্লাবের শ্রীবৃদ্ধি ঘটুক।
আমি প্রত্যেকবারই আসি। প্রথমে আমি এই ক্লাবের সম্পাদক, সভাপতি এবং ক্লাবের সমস্ত সদস্যদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ এই ক্লাবে আমাকে গতবার সদস্যশিপ দেওয়া হয়েছে।
Khargram থেকে আকরম রেজার রিপোর্ট।
খবরের সময় বিজ্ঞাপন বিরতির।
কার্লফ শ্রেষ্ঠত্বের শিরোপা দু হাজার উনিশ। দুর্গাপুজো উপলক্ষে কার্লফ মুর্শিদাবাদ জেলায় একটি প্রতিযোগিতার আয়োজন করেছে। প্রতিযোগিতার বিষয় জেলার সেরা প্রতিমা এবং জেলার সেরা প্যান্ডেল। পুরস্কার হিসেবে রয়েছে সাম্মানিক অর্থমূল্য, মেমেন্টো এবং সার্টিফিকেট। কার্লফ শ্রেষ্ঠত্বের শিরোপা দু হাজার উনিশ প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হলে যোগাযোগ করুন কার্লফ Baharampur, স্টোর ম্যানেজার, ছেচল্লিশ রেজাউল করিম সরণি, Gorabazar, Baharampur, Murshidabad. Phone nine zero eight three two nine eight one six four অথবা zero three four eight two two five one two two two. Karloff শ্রেষ্ঠত্বের শিরোপা দু হাজার উনিশ।
স্বপ্নের সাজে মানে বালু চুরি চুড়িদার,
আসমানি জরি পার নকশা,
মাছু সাজে বয়ফ্রেন্ড ফ্যাশনের কি বা ট্রেন্ড।
তুমি আমি মিলে মিশে একসা। ফেসবুক ডিপি থেকে কলেজ ক্যান্টিন, জিন্স শার্ট জমে গেছে আড্ডা। পরিবার।